এ কি, আমি যে বড় চিন্তায় পড়লাম। এই বয়সে আমি সন্তানের মা হতে চলেছি, এই রাজপ্রাসাদে কার কাছে বলবো? যার কাছে বলবো সেই তো হাসবে, আর না বললে আমার মনের আশা যে পূর্ণ হবে না। না না, বাড়িতে যারা রয়েছে দাস দাসী, তাদের কাছেই আমার মনের কথা খুলে বলি। কই গো দাসী,
আসি আসি।
আসি রানীমা।
প্রণাম।
প্রণাম রানীমা।
সুখে থেকো মা।
আর কত সুখে থাকবো মা।
আচ্ছা বলো তো, তোমাদেরকে কেন ডাকলাম জানো?
কেন মা?
একটিবার আমায় ভালো করে তোমরা চেয়ে দেখো তো আমি দেখতে কেমন লাগছি।
রানীমা।
কেন, কি হয়েছে?
মহারাজ বাবু যে লাগছে রাজবাড়িতে আপনি বেশি খেয়ে নিয়েছেন,
আমি বেশি খেয়ে নিয়েছি,
মোটা মোটা লাগছেন যে।
মোটা হয়ে গেছি।
হ্যাঁ,
ঠিক বলেছ। শোনো,
আর একটি কথা বলবো, তোমাকে দেখতে কিরকম লাগছে?
কি বলো? কেমন?
একদম পটলের মতো লাগছে।
কি বললে?
হ্যাঁ।
পটল বলো না, ভেজে খেয়ে নিবে।
কেন বলবো না, উপর দিকে পাতলা, নিচের দিকে পাতলা, মাঝখানে মোটা, তো কি বলবো?
শোনো মা শোনো, তোমরা বুঝবে না কেন জানো?
কি?
তোমাদের তো বিয়ে হয়নি, তাই তোমরা বুঝবে না আমি কেন এর মতো মোটা লাগছি জানো?
কেন?
কেন মা?
জানো দাসী, জানো, আমি সন্তানের মা হতে চলেছি।
সর্বনাশ, আপনার দাঁত আছে?
কেন, কি হয়েছে? কেন
চুলগুলা সব পেকে গেল, গায়ের চাম ঝুলে গেল, আর আপনি বলছেন সন্তানের মা হতে চলেছে, আপনার বয়স হয়েছে। আচ্ছা রানীমা, বলতে লজ্জা লাগে না?
বলো, কেন লজ্জা লাগবে?
আমাকে তো শুনেই লজ্জা লাগছে।
শোনো শোনো, এই গাছটা দেখো, গাছটা মরে গেছে কিন্তু গাছে ফল রয়েছে।
হ্যাঁ,
গাছ থাকলে মা ফল হয়।
এটা ঠিক বলেছে। তাহলে কি
তাই আমার মনের ইচ্ছে, আমি আমার ছটি সন্তানের বেলায় যেমন আমি স্বাদ খেয়েছি,
কি
হ্যাঁ
আমার এই সন্তানের বেলাও আমি স্বাদ খেতে চাই।
ও শাক খাবে?
হ্যাঁ,
খেসার পাটের শাক, পাটের শাক খাবে না ছুটির শাক খাবে?
পাটের শাক
কিসের শাক খাবে?
তোমাদেরকে নিয়ে পারবো না, ওই পাটের শাক আর ছুটির শাক খাবো।
কি খাবে?
স্বাদ স্বাদ
ও সাপ খাবেন, ঢোড়া না গুহি?
সত্যি পাগল হয়ে গেছে, রাঁচি নিয়ে যেতে হবে একে।
ঠিক তো বলছে রানীমা।
সাপ মানুষ খায়?
ভালো করে বলেন মা।
সপ্তম মাসের ঋতু
তাই নাকি?
হ্যাঁ
স্বাদ খাওয়ার হয় গো মতো, সেও সাদে আয়োজন। ও কি
কি কি খাবেন বলে?
কি কি খাবো শুনবে?
হ্যাঁ,
মা,
চাল ভাজা মটর ভাজা, তাতে দিও দাসী আদার কোচা, সেও স্বাদ খাওয়ার ইচ্ছে হয়।
সর্বনাশ,
কেন কি হয়েছে?
এত বড় কাণ্ড করেন না মা, আমার রাধানগর যাওয়া বন্ধ হয়ে যাবে।
কেন?
তুমি যে মোটর গাড়ি খেলিবে তা আমি বাড়ি কিসে যাবো রাধানগর?
চুপ করো। ওই মোটর গাড়ি খাবো, রোডে চলছে ওইগুলো মোটর গাড়ি।
তাহলে কোনটা?
তাহলে
সত্যি তোমরা আমাকে পাগল করে ফেলবে। ছোট ছোট দোকানে মটর ভাজা থাকে না?
ওই যে এই দোকানেই আছে।
এই দোকানেই আছে মটর ভাজা, চাল ভাজা থাকছে না, সেই মটরের কথা বলছি।
হ্যাঁ, ও 5 টাকা প্যাকেট গুলো। আর কি খাবেন
বর্ধমানের মিহি দানা, কালিয়া চকে দুধের ছানা, সেও সাদের করো আয়োজন। ও ও দাসী,
বলেন?
শোনো শোনো, গানের ছলে ছলে বললে অনেক বিলম্ব হয়ে যাবে।
কি এত বড় হয়ে যাবে
ফারেক্কা থেকে ইলিশ মাছ নিয়ে আসবে, আমি নিজের হাতে রান্না করব।
ইলিশ? হ্যাঁ,
আমরা টক, তেঁতুলের টক, বইরের টক, আমের টক, মানে আমরা টক, যত টক আছে সব নিয়ে আসবে। আর শোনো, আর কি নিয়ে আসবে জানো?
আর টকের কথা বলেন না মা, আমার জিভা থেকে জল পড়ে গেল, আমারও খাবার ইচ্ছে করছে।
কেন? তোমার জন্য তেঁতুল নিয়ে আসবো।
নিয়ে আসবে তো?
হ্যাঁ শোনো, তার সঙ্গে একটু আখার মাটিগুলা নিয়ে আসবে।
ঠিক আছে। তার জন্য তো আমি বলছি, আমি ডেলি গঙ্গা থেকে এনে মাটিগুলা এনে আখাতে সারছি, আর আখার মাটি ছুটিয়ে ছুটিয়ে কে খাচ্ছে?
কি বলছো?
মাটি খেলে কি হয়?
খাইনি এখনো, খাবো। ওই মাটি যদি না খাই না, ছেলে পেলের মুখ দিয়ে লার পড়বে, আর খেলে ওটা পড়বে না।
আচ্ছা, খেলে কি হয়? হ্যাঁ, তাইলে আমিও খাবো, তাইলে আমিও খাবো
তোমার কি হয়েছে?
যখন হবে।
শোনো, তার সঙ্গে আর একটা জিনিস কি জানো?
হ্যাঁ, কি
তার সঙ্গে নতুন একখানা বস্ত্র নিয়ে আসবে।
রানীমা, আপনি কি বস্ত্র খাবেন?
বস্ত্র খাওয়া যায়, পরতে হয়।
ও, আমি ভাবলাম বস্ত্র খাবেন নাকি।
আমি তো মনে করছি আমার এই রাশিটা আমার রাজবাড়িতে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, সেই কিছু বলছে না।
এখন দেখছি বললো। যাও যাও, তোমরা নকরিকে বলে সবকিছুর ব্যবস্থা করো।
তাই হবে মা, আপনি বিশ্রাম করেন।
তাই হবে।
আচ্ছা এই নকরিকে ডাক দে।
কই রে নকরি,
ভিখারির মতো চিল্লাচ্ছিস কেন রে?
ওই ছোড়া সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আয় রে ছোড়া।
রব দুআয়ে ছুরি পটায়ে पंखा লায়ে, রব দুআয়ে ছুরি পটায়ে पंखा লায়ে, দেখেছি মিষ্টি হাসি বরম বরম বরম,
কোনটা ছিলিস?
বিটিটা নরম নরম শাশুড়ি গরম।
তার মুখ ভেঙে দেবো। কোথায় ছিলিস?
এতক্ষণ মার্ডার করছিলাম ঘরে।
মার্ডার? কাকে মার্ডার করছিলিস রে?
হ্যাঁ?
কাকে?
আরে মক্কারকে মার শুনু।
ও মশাকে মারছিলিস?
আচ্ছা কেন ডেকেছিস বল?
কেন ডেকেছি?
তুই মনে হচ্ছে রাধা বনে গেছিস, তোর বাঁশরি বাজ।
রানী খাবে।
রানী খাবে?
হ্যাঁ
আরে
কি খাবে? তোর আবার ঘোড়ার রকম আর নাক কেন ডাকছিস?
আমি করিনি,
কি হলো বে? কি হলো বে? কি হয়েছে বল?
রানীমা খাবে, সাত খাবে রানীমা।
কি খাবে? সব
কি
কি খাবে?
সাত খাবে রানীমা? এক এক করে সপ্তম মাসের গর্ভবতী, তাই রানীমা সাত খাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তোর বাপের খাচ্ছি নাকি?
কেন?
হ্যাঁ, তোর বাপের খাচ্ছি জুতে লাল পেটে হুড়া দিব তো।
আমার বাপের খাইস না তো কার খাইস?
ওই জন্য বলছি রাজবাড়িতে কম খা।
কেন
বাপ এত জোরে গ্যাস ছেড়ে যে শালা বিট লবণ লবণ গন্ধ করছে।
গ্যাস ছাড়েনি, আমরা সেন্ট মেরেছি।
ও সেন্ট মেরেছিস? রানীমা শাক খাবে, পাটের শাক।
শাক না সাত খাবি।
শাক মানে কি হবে শাক খেয়ে?
সাত খেয়ে কি হবে?
হ্যাঁ,
আমাদের রাজ্যে ভাই না তো বোন আসবে।
মনে হচ্ছে তোর পেটেই মনে হয় কানছে না কি রে? তোর পেটে কানছে?
এই
দেখি দেখি দেখি, তোর পেট তো শুক্কা আমের মতন সুটকি লেগেছে, এর তো একটু আছে খুব জায়গা। আচ্ছা শুন, রানীমা শাক খাবে মানে নতুন নতুন সন্তান আসবে, তার জন্য টাকা দে।
কি হয়েছে? হ্যাঁ, মন্ত্রী বাবুর কাছে যা, টাকা নিয়ে বাজার চলে যা।
মন্ত্রী বাবুর কাছে যাবো, টাকা নিয়ে চলে আসবো।
হ্যাঁ
চলে গেলাম এইভাবে মন্ত্রী বাবুর কাছে, আর যাবো আর আসবো সাথ নিয়ে।
যা, যেন ঘুরে না আসিস।
তোর মতন পাশান আর কোন জায়গাতে দেখিনি।
কেন
কেন তুই আমাকে ট্রেন লাইনে মাথা ভরতে বলছিস?
ওটা বলেনি, তোকে বলেছি কি ওই দোকানে সাজ না পেলে অন্য দোকান থেকে নিয়ে আসবি, ঘুরে আসবি না।
তাহলে ও তবে ঠিক আছে।
যা, টাটা বাই।
কই গো?
রানীমা আসো, আসন নিয়ে আসো, আর একটা কাপড়া লেখা,
একটা নতুন শাড়ি।
কাপড়া লেখা গে লায়া, কাপড়া লেখা আর আসন লেখা বাইরে থেকে।
তুই ফের চাইয়ের মতো কেন বলছিস
আমি সব জানি।
মা?
আর একটা গিলাস মে পানি লেখাই দে।
দেখো
বাড়ির সবাই আসো, কেউ বসে থাকবে না, রানীমাকে সাথ খাবিয়ে যা।
কাপড়টা কই গো, কাপড়টা? ও সাহেব, ও সাহেব, I love you.
ভাত আর গে
ও সাহেব, ও সাহেব, I love you.
কি
मिलेंगे तुमसे तो बताएंगे क्या कितना प्यार है हमें। मिलेंगे तुमसे कपड़ा लाएंगे, क्या कितना प्यार है तुम्हें।
বাড়ির সবাই আসো। কোথায় গো জানি মা, চম্পলার মা মাসিরা, রানীমা সাধ ভক্ষণ করবি, তোমরা সবাই মিলে আসো। ও তোরা এলো দিদিয়া, রানীমা কি সাধু জি খাবা। সাধু খাবা রানীমাকে সিঁদুর পরা, সাধু খাবা রানীমাকে সিঁদুর পরা।
তোরা আইলো দিদিয়া রানীমাকে সাদো খাবা। মিষ্টি যে খাবাই রানীমাকে কাজল পোড়া, মিষ্টি যে খাবাই রানীমাকে কাজল পোড়া। তোরা আইলো দিদিয়া রানীমাকে সাদো খাবা। খাবাই রানীমাকে চুমন করে, টকু যে খাবাই রানীমাকে চুমন করে। তোরা আইলো দিদিয়া রানীমাকে সাদো খাবা। আস্তে। আচ্ছা মা, শুধু খাচ্ছেন, কেউ পয়সা দিচ্ছে? কয় টাকা করে দাও? 5 টাকা করে।
লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকেনি তো টাকা কোনটা?
তোমরা লক্ষ্মী ভান্ডার পাওনি?
লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকুক।
লক্ষ্মী ভান্ডার না পেলে কিস্তি নিয়ে লিবা লোন।
ওই মাসের 7 তারিখে ঢুকবে, একটু কম করে দাও।
অল্প করে দাও, তোমরা হা করতে পারবে না রানীমা। সবাই পয়সা দিয়ে সাথ খাওয়াবা, বিনা পয়সা তো হবে না। ওগো সাদের বড় আমদানি,
ডিজে।
সাদ খাবি মহারানী।
প্রোটেকশন।
ও রানী খাইতে লাগিল রে, ও রানী মা সাদ খাও গো। ওগো সাদের বড় আমদানি, সাদ খাবি মহারানী। ওগো সাদের বড় আমদানি, সাদ খাবি মহারানী। রানী খাইতে লাগিল, রানী লাগিল রে, ও রানীমা সাধ খাও হে।
খাইতে লাগিল হে ও
চালে ভাজা মটরের ভাজা, তাতে দিও দাসী আদার কুচা। চাল ভাজা মটরের ভাজা, তাতে দিও দাসী আদার কুচা। রানী খাইতে লাগিল রে, রানী খাইতে
লাগিল রে, ও রানীমা সাধ খায়ো হে।
বর্তমানের মিহিদানা আসরেতে এলো না। বর্তমানের মিহিদানা আসরেতে এলো না। রানী খাইতে লাগিল রে, রানী খাইতে লাগিল
রে, ও রানীমা সাধ খায়ো হে।
ফারাক্কার ইলিশ মাছ আসরেতে এলো না। ফারাক্কার ইলিশ মাছ আসরেতে এলো না। রানী খাইতে লাগিল রে, রানী খাইতে লাগিল রে, ও রানীমা সাধ খাও রে। আর কি হচ্ছে? কালিয়াচকের দুধের ছানা আসরেতে এলো না। কালিয়াচকের দুধের ছানা আসরেতে এলো না। রানী খাইতে লাগিল রে, রানী খাইতে লাগিল রে, ও রানীমা সাধ খাও রে।
দাঁড়া, দাঁড়া।
আই মরা, কি হয়েছে? কি হয়েছে?
রানীমা খালি সাধ খেয়েছিল যে ভাগ ভাগ করে বলেছি।
কেন? এই, কেন?
তোর ঝাড়খণ্ডে পেয়া তুই ফের হুড়কি দেখিস না।
কেন তুই যে আমার সোনা হলি বাবু?
বাঙালের হুড়কি জানিস?
কি হয়েছে বল?
আচ্ছা, গল্পটা হয়েছে কি যে আমি কিন্তু সাধ খাওয়াইতে মানে আসিনি, আমার বউ আসেনি।
আর ঠিকই তো বলেছি রে, তোর বউ কেন আসলো না?
রানীমার ক মাস?
7 মাস।
আমার বহুর 11 মাস।
11 মাস?
ওই জন্য আসতে পারবে না।
11 মাস কিভাবে হলো রে?
হ্যাঁ?
কিভাবে হলো?
কে জানে, শালা সিজার করতে হবে নাকি?
তোর বউ আসেনি, তুই খাবার সাথ কেন?
আমি পারবো না।
নকরি, তোমার বউ যখন আসেনি সাত তোমাকে খাওয়াতে হবে।
ওগুলা এক চামচ দিব, বেশি দিব না।
এক চামচ দে।
ঠিক আছে, খাওয়াও।
লেন মা। হ্যাঁ, ও এই মতো না, এই মতো খাবেন তো?
ওই মতো খাবো।
না খাবো না। করেন করেন,
হয়েছে বাবা, হয়ে গেছে।
যখন খাবি না তো খাবি না। হ্যাঁ খেলবে।
এই চেঁচাচ্ছিস কেন?
পাস খেলে তুই যখন ওরা খেতে দিল না,
কেন আমার কি হয় বা আমি খাবো?
তোকে কিনা ভালোবাসি আকর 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 উঠে যান মা।
ঠিক নাকি? আরে তুই সাত খেলি, তোর ছাইলা হইবে,
হ্যাঁ, মালদা হসপিটাল কি করতে আছে?
তোর ছাইলা হইবে।
20-25টা টিকা।
মা সাত কিরকম লাগলো মা?
আচ্ছা দাসী, আজকে কিন্তু পায়েসটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আমি করেছি, আমি
তুমি করেছো?
আমি করেছি,
তুমি করেছো? এত সুন্দর পায়েস করেছো না, চিনি না দিয়ে ওতে লবণ দিয়েছো, আর গলায় যে
আমি করেছি,
আই ছুরি করেছে,
আটকে যাচ্ছে
আমি করিনি, আমি করিনি।
পায়েস, গলায় যে আটকে যাচ্ছে।
তাই ছুরি করেছে।
ও তুমি করেছো?
দেখতে তো পাকলো, ওই জন্য বাইশও পাকলো। I love you.
I love you.
আজকের মতো আমাদের গান এই।